History of ওয়ার্ল্ডে সকলকে স্বাগতম। বর্তমান যুগ বিজ্ঞান ও প্রযুক্তির যুগ। প্রতিদিনই বিজ্ঞান যেভাবে এগিয়ে চলছে সেরকম ইতিহাসে আর কখনো হয়নি। কিন্তু তারপরও এই পৃথিবীর বুকে এরকম অনেক জিনিস বা ঘটনা আছে যেগুলোর কোনো যুক্তিসঙ্গত ব্যাখ্যা বিজ্ঞানীদের কাছে নেই। সেরকমই কিছু অদ্ভুত কিন্তু সত্য জিনিসকে নিয়ে আজকের আয়োজন। যে মমিটির ছবি দেখছেন সেটা পাওয়া যায় মিশরের লাহনে। অদ্ভুত আকৃতির এই মমিটির দৈর্ঘ্য 150 থেকে 160 সেন্টিমিটার। এটা দ্বিতীয় সেনুসরেটের রাজত্বকালের সময় হতে পারে বলে ধারণা করেছেন প্রত্নতত্ত্ববিদরা। মমিটির বয়স প্রায় 2000 বছর। কিন্তু এটা কি মানুষ নাকি এলিয়েন, এ প্রশ্নের সদুত্তর এখনো জানা নেই কারো। 1102 সালে স্পেনের সালমানকা শহরে একটি গির্জা নির্মাণ করা হয়। সে হিসেবে এটাকে বিশ্বের সবচেয়ে প্রাচীন স্থাপনার একটি হিসেবে ধরা যায়। গির্জার পাথরের দেওয়ালে খোদাই করে নানা রকম সুন্দর নকশা আঁকা হয়েছিল, কিন্তু এরই মাঝে খুবই সুন্দর একটি নকশা যে কাউকে চমকে দিবে। নকশাটি হচ্ছে একজন মহাশূন্যচারীর। আরও অদ্ভুত বিষয় হচ্ছে এই নভোচারী আধুনিক নভোচারীদের পোশাকের মতো পোশাকে ঢাকা, এমনকি পায়ের জুতোর তলা পর্যন্ত। কেউ জানে 12 শতাব্দীর একটি গির্জার দেওয়ালে বিংশ শতাব্দীর নভোচারীর নকশা কিভাবে এলো? পেরুর নাজকা লাইনের এই ছবিটি দেখুন। দুইজন মানুষ যেন আকাশ থেকে নেমে আসা কোনো ভিন গ্রহে যানের প্রতি সম্মান জানাচ্ছে। আসলে কি তাই? তুরস্কের ইস্তানবুলে পাওয়া যাওয়া প্রাচীন এ নিদর্শন কি প্রাচীন যুগের এক আসন বিশিষ্ট মহাশূন্য যান বা স্পেসশিপের নিদর্শন? ইস্তানবুলের প্রত্নতাত্ত্বিক জাদুঘরে বহুদিন যাবৎ এই নিদর্শনটিকে খুঁজে পাওয়া যায়নি। এটাকে টপরাক্কেল শহর থেকে উদ্ধার করা হয়। জাদুঘরে তত্ত্বাবধানকারী এটাকে ভুয়া মনে করেন, কারণ ওরারটু যুগের অন্য প্রাচীন নিদর্শনের সাথে এটার মিল নেই। তার উপর এটা দেখতে মহাশূন্য যানের মতো। 2011 সাল বাল্টিক সাগরের একদম নিচের দিকে ভিন্ন গ্রহের যান এর মতো দেখতে একটি অদ্ভুত জিনিস পাওয়া যায়। এটা বহু মানুষের মনে প্রশ্নের উদ্রেক করে। কেউ বুঝতে পারছিলেন না যে জিনিসটি কি। সুইডেনের গবেষকরা সমুদ্রের গভীরে অভিযান চালায়, কিন্তু সেটা আরো বিতর্কের সূত্রপাত ঘটায়। এই জিনিসটি 300 মিটার লম্বা একটি দাগের শেষ প্রান্তে ছিল, যেটা দেখে মনে হয় এই রহস্যময় জিনিসটি একটু পথ অতিক্রম করে এখানে এসে থেমেছে। বেশিরভাগ বিজ্ঞানীরা ধারণা করছে এটি ক্রাশ ল্যান্ড করা একটি স্পেসশিপ।